সিয়াম চিঠিটা নিয়ে সিরহানের কাছে গেল। সিরহান বারান্দায় বসেছিল। নিজেকে কেমন ছন্নছাড়া মনে হচ্ছে। আজকে আবার অনেক কাজ, পার্টি অফিসে যেতে হবে, তার ডিটেকটিভ বন্ধুর সাথে কথা বলতে হবে। এসব ভাবনার মধ্যেই সিয়াম হঠাৎ এসে হাজির হলো। কিরে, তুই এখানে? দাদাভাই এটা রুহি দিয়েছে। সিরহান তাড়াতাড়ি করে সিয়ামের হাত থেকে চিঠিটা নিল। চিঠিটা দিয়ে সিয়াম বেরিয়ে গেল। অনেক কথাই বলা যেত, কিন্তু এখন বলে লাভ হবে না। সিরহান চিঠিটা খুলে পড়তে শুরু করলো। মেয়র সাহেব, কখনো আপনাকে নিজের মনের কথা জানানো হয়নি, কিন্তু আজকে না বলে পারলাম না। জীবনে কখনো কোনো ছেলের জন্য আমার মন যদি বেকুল হয়, সেটা হলেন আপনি। আমার কিশোরী বয়স থেকে প্রথম প্রেম আপনি। জীবনে কোনো ছেলের জন্য যদি আমার মন কেঁদে থাকে, সে হলেন আপনি। জানেন, সেই ছোটোবেলায় যখন আমি সারিনের সাথে বউ পুতুল খেলতাম, তখন থেকে আমি ভাবতাম আমার একটা ঘর হবে, একটা বর হবে। আমি সবই পেয়েছিলাম মেয়র সাহেব, কিন্তু কিছু ধরে রাখতে পারলাম না। আমার এ নিয়ে কোনো দুঃখ নেই জানেন, কারণ আমি মেনে নিয়েছি। আপনার সাথে যখন বিয়ে হলো তখন আমার সব কিছু কেমন স্বপ্নের মতো লাগছিল। আমি কোনোদিন ভাবিনি আপনাকে নিজের করে পাবো। তখন ওই পরিস্থিতিতেও আমার খুব ভালো লাগছিল। মনে মনে ঠিক করেছিলাম আপনাকে আমি আগলে রাখবো আমার সব কিছু দিয়ে, কিন্তু ভাগ্যের জোরে তাও পারলাম না। আপনি যখন বাসর ঘরে এলেন, তার আগে আমি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, কিন্তু আপনি যখন বাসর রাতে বলে দিলেন আমাকে আপনার স্ত্রী হিসেবে মানতে পারবেন না, তখন আমার স্বপ্নগুলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তখন আমি এ জীবনে আর হয়তো কারো ভালোবাসা পাওয়া হবে না। নিজেকে তখন সত্যি অপয়া বলে মনে হতে লাগলো। জানেন, যে মেয়েকে তার স্বামী ভালোবাসে না, তার কাছে পৃথিবীর সব কিছু ফিকে লাগে। আমি জানি না আমার দোষ কি, কোন ভুলের শাস্তি আল্লাহ আমাকে দিল, কিন্তু তবুও আমার আপনার প্রতি কোনো রাগ নেই। মৃদুলা যখন বলছিল আপনি তার সতীত্ব হরণ করেছেন, তখন নিজেকে খুব অসহায় মনে হয়েছিল। আমার বুকের ব্যথাটা যদি আমি বুক চিরে দেখাতে পারতাম, তবে বোধহয় আমার মনটা শান্ত হতো। কিন্তু তারপর আমার মনে পড়ল, আমার মেয়র সাহেব তো এমন কাজ কখনো করতে পারে না। তখন সবাই আপনার বিরুদ্ধে গেলেও আমি মানিনি, কিন্তু আপনি তন্ময়ের সাথে আমাকে এক রুমে দেখে ভেবেই নিয়েছিলেন আমাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে। কিভাবে পারলেন তা মেয়র সাহেব? আপনি একবার জিজ্ঞেস করলেন না আমাকে তখন কি হয়েছিল? আরও এমন অনেক কথা আছে, আপনাকে কোনটা রেখে কোনটা বলবো। তাই আমি আপনাকে মুক্ত করে দিলাম। আমি আপনাকে ক্ষমা করব না মেয়র সাহেব, কোনো দিন না। এর আগে অবধি শুধু আপনাকে ভালোবেসে গেছি, কিন্তু আজকের পর আর না। আমি আপনাকে ঘৃণা করি, জাস্ট ঘৃণা করি। এখন থেকে আপনি মুক্ত, স্বাধীন। আপনার আর মৃদুলের মধ্যে আর কোনো বাধা থাকবে না।
আপনার ভয় নেই, আমি আপনার কাছে কোনো দিন স্ত্রীর অধিকার নিয়ে আসবো না। আপনাকে একটা কাজ দিয়ে গেলাম আমি। সারিনকে আমাদের ভার্সিটির শুভ্র স্যার ভালোবাসে, সারিনও হয়তো তাকে পছন্দ করে, কিন্তু ওই যে আপনাকে দেখে তার পুরুষ জাতির ওপর থেকে মন উঠে গেছে, তাই তার সামনে এগোতে সাহস পায় না। বোকা মেয়েটা তো বোঝে না, সবাই আপনার মতো হয় না। শুভ্র স্যার ওর পিছনে চার বছর ধরে আছে, কিন্তু বোকাটা তাকে বুঝতে চায় না। তার মূল কারণ হলো আপনি, তাই আপনার দায়িত্ব হলো সারিনকে স্যারের সাথে মিলিয়ে দেওয়া। আমি সারা জীবনে কিছু চাইনি আপনার কাছে, কিন্তু আজকে চাইলাম, আমাকে এটা পাইয়ে দিন। সারিনকে বোঝাবেন সব পুরুষ এক না, নিজের প্রতি খেয়াল রাখবেন। আপনার নতুন জীবনের জন্য শুভ রইল। ইতি রুহি। সিরহান চিঠিটা কয়েকবার পড়ল, পৃষ্ঠায় কয়েক ফোঁটা চোখের পানি পড়ে আছে। রুহি এটা লিখতে গিয়ে হয়তো অনেক কেঁদেছে। তুমি এটা ঠিক করলে না রুহি, আমার মতো মানুষের এর থেকে আরও বড় শাস্তির দরকার ছিল। তুমি চলে যাওয়ার আগে একটা ছুরি দিয়ে ধর থেকে মাথাটা আলাদা করে দিতে, তাতেই ভালো হতো। তখন আলভি রুমে ঢোকে। স্যার, আপনি আমায় ডেকেছিলেন? হ্যাঁ। গেস্ট রুমটা ঠিক করো, আমি সেখানে থাকব। কেন স্যার আপনার রুমে? সিরহান রক্তচক্ষু নিয়ে আলভির দিকে তাকালো। সরি স্যার, আমি বুঝতে পারিনি, আমি এখনই যাচ্ছি। সিরহান পুরো রুমের দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে আবার তালা লাগিয়ে দেয়। মনে মনে বলে, যেদিন তোমাকে খুঁজে পাবো সেদিন আমরা একসাথে আবার এই রুমে আসবো আমার বেবিকে নিয়ে। It's my promise Missus Pratibha Khan Ruhi. আমাকে ছেড়ে যাওয়ার মাসুল তোমাকে দিতে হবে। আলভিকে সব বলে বেরিয়ে যান সিরহান। প্রথমে পার্টি অফিসে যায়, সেখানে কিছু কাজ করে, তারপর ওই ডিটেকটিভ বন্ধুর সাথে দেখা করতে যায়। কেমন আছিস রে? চেহারার একই দশা করেছিস, মনে হচ্ছে বউ পালিয়ে গেছে। হ্যাঁ, চলে গেছে। মানে কি বলছিস তুই? আমি ভাবিকে পরশু দেখলাম তোর বাসায়। কালকে গেছে। কার সাথে গেছে তুই কিছু জানিস? ওই শালাকে পেলে মেরে ফেলবো, একদম নামটা শুধু বল। গাধাও আমাকে ছেড়ে চলে গেছে। কি বলছিস এসব? তারপর সিরহান তৌসিফকে সব বলল। দেখ, আমি যা বুঝলাম দোষ সব থেকে তোর বেশি, তাই তোর শাস্তি ওকে নিজেই খুঁজে বের করা। ভাই প্লিজ খুঁজে দে, তারপর যত শাস্তি দিস আমি মাথা পেতে নেব। ও আমার বেবি কেডি করছে, ওদের কিছু হলে আমি বাঁচতে পারবো না। হোয়াট, কি বলছিস তুই? এই সময় ভাবি এমন একটা কাজ করলো কিভাবে? ও আমার ওপর অভিমান করে করেছে, প্লিজ তুই খুঁজে দে ওকে, ব্যাপারটা দেখছি। রিনিদের বাড়িতে যাওয়ার পর রুহিকে ফ্রেশ হতে বলে নাস্তা করে রিনির মা একটু ঘুমাতে পাঠায়। সকাল এগারোটায় রুহির ঘুম ভাঙে। উঠে দেখে রিনি আর তার মা কতগুলো কাঁচা আম কাটছে। রিনির মা ওকে দেখে বলে, উঠে গেছিস মা? এই দেখ তোর জন্য আমি আমের আচার বানাচ্ছি, আমার গাছের আম।
এত কিছুর কি দরকার ছিল আন্টি? দরকার আছে রে মা, এ সময় একটু খেতে মন চায় এসব। তুই বস তো এখানে। আন্টি, রিনি, আমি তোমাদের একটা কথা বলতে চাই। হ্যাঁ বল না, কি বলবি? আন্টি, আমি এদেশে থাকতে চাই না, বিদেশে চলে যেতে চাই। তারা আম কাটা রেখে ওর দিকে তাকালো। রিনি বলল, কি বলছিস তুই এসব? এ সময় কই যাবি তুই? এখন তুই একা না, ভুলে গেছিস? আমি ভুলে নিতা, কিন্তু আমি এখানে থাকতে পারবো না। তাহলে মেয়র সাহেব আমাকে ঠিকই খুঁজে বের করবে। বাংলাদেশে যেখানেই থাকি না কেন আমাকে সে খুঁজে নেবে। রিনির মা আম কাটা রেখে হাত ধুয়ে চলে গেছে। রুহি বুঝতে পেরেছে সে রাগ করেছে, তাই সেও তার পিছন পিছন চলে গেল। রিনির মা নিজের রাগ দমন করার জন্য গিয়ে বিছানায় বসল। তাকে এমন করতে দেখে রুহি তার পাশে গিয়ে হাত ধরে বসল। আন্টি, আমি জানি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, কিন্তু আমার কিছু করার নেই বলো। তুই একা একটা মেয়ে, একটা বাচ্চা নিয়ে কই যাবি বলতো? আন্টি, তুমি কোনো চিন্তা করো না, আমি নিজেকে সামলাতে জানি ছোটবেলা থেকে। আমি একা একা নিজে বড় হয়েছি, আমাকে দেখার জন্য কেউ ছিল না, আর আমি আমার বেবিকে দেখে রাখতে পারবো না, এ কেমন কথা বলো? আমি জানি মেয়র সাহেব আমার উপর যতই রাগ করুক, আমাকে সে ভালোবাসে, কিন্তু নিজে তা প্রকাশ করতে পারে না। তার মায়ের একটাই ইচ্ছা, মৃদুলাকে নিজের একমাত্র ছেলের বউ বানাবে। আমাকে বিয়ে করার আগেই তা ঠিক করে রেখেছিলেন তিনি। আমার জন্য তা হলো না, নয়তো এতদিন তা হয়ে যেত। আমি আমার জন্য অন্য কারো স্বপ্ন শেষ করতে পারি না। আমি মেয়র সাহেবকে অনেক ভালোবাসি আন্টি। আমি নিজে দাঁড়িয়ে থেকে তাকে অন্য কারো হতে দেখতে পারবো না বা শুনতে পারবো না। প্লিজ তুমি আমাকে আটকিও না, বলে রুহি তাকে ধরে কেঁদে ফেলল। তার নিজের চোখও জল আছে, কিন্তু কিছু বলার নেই মা। আমি কখনো কোনো মায়ের ভালোবাসা পাইনি, না আমার মায়ের, না শাশুড়ি মায়ের। আপনি যখন আমাকে ধরলেন, আমি আপনার মধ্যে মামা এক সুবাস পাই, আপনার প্রতি আমি চিরদিন কৃতজ্ঞ থাকব। তুই সত্যি সব সিদ্ধান্ত নিয়েছিস রুহি? তুই বিডিতে থাকবি না? হ্যাঁ রে রিনি, এখানে থাকলে আমি আমার অতীত ভুলতে পারবো না, তাই আমি চলে যেতে চাই। আন্টি, কখনো আমি কাউকে আমার সম্পর্কে বলিনি, কিন্তু আমি আজকে তোমাদের দুজনকে সব বলতে চাই। ভাই, কোথায় তুমি? কেন? আগে বলো তুমি কোথায় আছি, বল তুই। ভাই, আমার বন্ধু শামীমকে দিয়ে ভাবির ফোন ট্র্যাকিং করাই। তোর কি আমাকে এত বোকা মনে হয়? আমি সেটা আগেই পাঠিয়েছি ট্র্যাকিংয়ের জন্য, কিন্তু লাস্ট লোকেশন ছিল কীর্তন খোলার কাছে, মানে রুহি যাওয়ার আগে ওখানে ফেলে গেছে। কিন্তু ওদিকে ওর কি কেউ আছে আমি বুঝতে পারছি না। ওয়েট, ওর কোনো ফ্রেন্ডের বাসা ওদিকে থাকতে পারে, আমি এক্ষুনি সারিনকে জিজ্ঞেস করছি। সিয়াম দৌড়ে সারিনের ঘরে গেল। দরজা আটকানো দেখে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলো।
এ কি ভাই, তুই এত তাড়াহুড়ায় আমার ঘরে কেন? দাদা ভাইয়ের কিছু হয়েছে? সরো, আমাকে যেতে দাও। দাঁড়া, ভোলায় তোর কোনো ফ্রেন্ড আছে? হ্যাঁ, রিনি আছে তো, কিন্তু আমি ওকে রুহির ব্যাপার জিজ্ঞেস করলে বলে ও জানে না রুহি কই, ওর ওখানে যায়নি। সিয়াম তাড়াহুড়ো করে ফোন বের করে সিরহানকে কল দিল। ভাই, ভোলায় ওদের ফ্রেন্ড আছে, কিন্তু সে বলছে ভাবি যায়নি, আমার মনে হয় মিথ্যা বলছে, আমাদের এখনই ওখানে যাওয়া উচিত। তাড়াতাড়ি কলেজের সামনে আয়, এখনই রওনা দেব। আর হ্যাঁ, সারিনের কাছ থেকে ওর ফ্রেন্ডের নাম্বার নিবি, আর সারিনকে ওকে কিছু বলতে নিষেধ করবি। শাহিনকে নাম্বার পাঠালে আমরা ওই মেয়ের বাড়ির ঠিকানা জানতে পারবো। ফার্স্ট আয় তুই। সিয়াম সারিনের থেকে নাম্বার নিয়ে তাকে সব কিছু বুঝিয়ে বেরিয়ে গেল। মনে মনে শুধু প্রার্থনা যেন খালি হাতে না ফিরতে হয়। আমি তখন খুব ছোট। বাবা মা, আমি, আমার এক চাচু সবাই মিলে একসাথে থাকতাম। আমাদের কোনো কিছুর অভাব ছিল না। বাবার বড় ব্যবসা, আম্মুর ভালোবাসা, চাচুর স্নেহ, কোনো কিছুর কোনো কমতি ছিল না। নিজেকে আমি প্রিন্সেস মনে করতাম। সারাদিন শুধু সাজুগুজু করতাম। আম্মুর শাড়ি পরে আয়নায় নিজেকে দেখতাম। আম্মু আমাকে অনেক উৎসাহ দিত। আমার দাদু দিদা অনেক আগেই মারা গিয়েছে, তাদেরকে আমি দেখিনি। আর নানু বাড়ি বলতে কি জিনিস আমি জানতাম না। আম্মু বাবা পালিয়ে বিয়ে করেছে, তাই তারা কখনো মেনে নেয়নি। আমি মাঝে মাঝে জেদ ধরতাম, তখন আম্মু আমাকে ধমক দিয়ে থামিয়ে দিত। বাবার ভয়ে আমাকে কখনো মারতো না। আমার গায়ে হাত দিলে বাবা প্রচণ্ড রাগারাগি করত, তাই আর সামনে আগানোর সাহস পাইনি। এভাবেই আমাদের দিন চলতে থাকে। তারপর হাসি ঠাট্টা আনন্দের মাঝে বড় হতে থাকি। আমার প্রথম স্কুলে ভর্তি হবার সময় আমার বাবা মাও অন্য পাঁচটা বাবা মায়ের মতো আমাকে নিয়ে গেল ভর্তি করাতে। আমি খুবই এক্সাইটেড ছিলাম নতুন স্কুলে যাব তার জন্য, কিন্তু আমার বাবা মায়ের মুখে হাসি ছিল না। আমি খেয়াল করলাম, কিন্তু কিছু বললাম না। আমি আমার মতো খুশি ছিলাম। পরে আমাকে স্কুলে ভর্তি করানো হলো। নতুন স্কুল, নতুন বন্ধু, নতুন বই খাতা সব কিছু পেয়ে আমি একেবারে খুশিতে শেষ হয়ে যাচ্ছিলাম। এমন করেই অনেক দিন চলতে থাকলো। আমি ক্লাস ওয়ানে তখন, দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলছিল। একদিন খুশি মনে ড্রাইভার আঙ্কেলের সাথে বাসায় আসছিলাম। তার মন খারাপ দেখলাম, কিন্তু কিছু বললাম না। বাসায় আসার পর দেখলাম বাসায় মানুষ ভরা। এত মানুষ কেন আমি বুঝলাম না। আমি সবার দিকে তাকাচ্ছি আর সবাই আমার দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে আছে। হঠাৎ সামনে দেখলাম আম্মু মৃত মানুষের খাটিয়া ধরে কাছে। আমি দৌড়ে তার কাছে গেলাম। খাটিয়ার ওপর সাদা কাপড়ে মোড়ানো একজনকে দেখলাম। আমি আস্তে মাথার ওপর থেকে কাপড়টা সরালাম।
দেখলাম আমার বাবা ওখানে। আমি ছোট হলে বুঝতে পারতাম আমার বাবা আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে, কারণ আমি অনেক মৃত ব্যক্তিকে খাটিয়ে দেখেছি। আমি তখন সাথে সাথে জ্ঞান হারালাম। দুই ঘন্টা অজ্ঞান ছিলাম। জ্ঞান ফিরতে আমি দেখি বাবাকে সবাই গোসল করাচ্ছে। আম্মু তখনও কান্না করছে। আমি আম্মুর কাছে গেলে আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করে, কিন্তু আমি তখন বুঝিনি ওটা ছিল আমার পাওয়া আমার মায়ের শেষ স্পর্শ। তারপর সবাই আস্তে আস্তে বাড়ি চলে যায়। দু মাসের মধ্যে আমরাও স্বাভাবিক হই, কিন্তু আম্মু মাঝে মাঝে পাগলামি করত। আমি তখন ভয়ে লুকিয়ে থাকতাম। চাচ্চু গিয়ে তাকে সামলাতো। তখন থেকে যে আস্তে আস্তে একে অপরের কাছে আসে আমি তা বুঝতে পারিনি। মহিলা মানুষ কতদিন আর পুরুষের স্পর্শ ছাড়া বাঁচতে পারে, তাই হয়তো তাদের এত কাছে আসা। সবটা আমার অগোচরে চলছিল, হয়তো ছোট ছিলাম তাই বুঝতে পারিনি। একদিন আমাকে চাচ্চু স্কুলে আনতে গিয়েছিল, আমি তো খুব খুশি ছিলাম। তখন হঠাৎ করে আসার পথে বলল, রহিমা। বলো চাচ্চু। তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না মা? হ্যাঁ অনেক। তুমি তোমার আম্মুকে অনেক ভালোবাসো তাই না? ইয়েস, আম্মু হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট আম্মু। গুড, তাহলে আমি যদি তোমার আম্মুকে বিয়ে করি তাতে কি তোমার কোনো প্রবলেম আছে? রুহি তখন পা থমকে দাঁড়ায়, মাথা তুলে চাচুর দিকে তাকাই। ছোট ছিল, তবে এতটাও ছোট ছিল না যে বিয়ে মানে কি বুঝবে না। ওর তখন মনে পড়ে ওর বন্ধু স্বাধীনের কথা। ওর মা আর ওকে রেখে ওর বাবা অন্য কোথাও চলে যায়। তারপর ওর মা আর একটা বিয়ে করে। একবারও স্বাধীনের কথা ভাবল না। ওর নতুন বাবা ওকে একটুও ভালোবাসে না। ওকেও যদি ওর চাচু ভালো না বাসে তখন কি হবে? তারপর মনে পড়ল চাচু তো তাকে অনেক ভালোবাসে, তাই পরেও ভালোবাসবে। তাই সে হেসে চাচুকে বলে, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে অনেক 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 ভালোবাসতে হবে আর চকলেট দিতে হবে। ওর চাচু হাসি দিয়ে ওকে কোলে করে গাড়িতে ওঠায়। ওর মা উৎকণ্ঠায় ছিল রুহি কি বলে তার জন্য। ওরা বাসায় আসার পর বলে, আরকাম কি বলল? আমাদের লাইন পুরো ক্লিয়ার, তোমার মেয়ে মত দিয়েছে। মুনমুনা খানও তখন খুশিতে আত্মহারা। তারা ঠিক করলো তারা আজকে বিয়ে করবে। বিকেলে কাজী ডেকে আর নিকট কিছু আত্মীয় ডেকে তারা বিয়ে করে। কেউ কেউ বাঁকা চোখে দেখে, কিন্তু কিছু বলেনি। সবাই নিজের মধ্যে বলাবলি করছে, বড়লোকি ব্যাপার স্যাপার, এরাই ভালো বুঝবে। এমন কাণ্ড তো কোথাও দেখিনি, কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলল না। সবাই জানে এই আকরাম কেমন মানুষ, শুধু নিজের পাশে ভদ্রলোক সাজে। রুহিও তখন চরম খুশি, তার খুশি যেন ধরে না। কিন্তু বোকা রুহি বুঝতে পারল না সে নিজের জীবনে কত বড় বিপদ ডেকে এনেছে।
আস্তে আস্তে সবাই চলে গেল, শুধু রয়ে গেল রুহি, মুনমুন খান, আকরাম খান। রুহিকে ও খাইয়ে রুমে পাঠালো ঘুমাতে। নিজে কিচেনের কাজগুলো করছে। রুহিও লক্ষ্মী মেয়ের মতো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। তখনই কিচেনে আকরাম খান প্রবেশ করে। মুনমুন খানের পেছন থেকে জড়িয়ে ধরে নিজের দিকে মিশিয়ে নেয়। তার স্পর্শকাতর জায়গায় হাত। কি করছো তুমি? রুহি আসবে। কখনো না, তোমার মেয়ে ঘুমিয়েছে। তারপর তাকে নিয়ে নিজের রুমে চলে যায়। রুমের লাইট নিভিয়ে দুই মানব মানবী আদিম খেলায় মেতে ওঠে। ওর পাশের ঘরে যে এক বাচ্চা শিশু আছে সে বিষয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। পরের দিন সকালে মুনমুন খান রুহিকে রেডি করতে থাকেন স্কুলের জন্য। আজকে তাকে নিয়ে তার বাবা অর্থাৎ চাচ্চু যাবে, এটা নিয়ে খুব এক্সাইটেড। রুহি রেডি হয়ে কাছে আসতে আকরামের চেহারায় বিরক্তি ফুটে উঠল। রুহি দেখল কিন্তু পাত্তা দিল না। সে তাকে নিয়ে যেতে বায়না ধরল। তারপর তারা দুজনে বেরিয়ে গেল। সব ক্লাস শেষে যখন বাইরে অপেক্ষা করতে লাগলো তখন ড্রাইভার আঙ্কেল আসলো। তুমি কেন আসলে? বাবা কোথায়? সে আসবে না বুড়ি। কেন আসবে না? কাজে বিজি? হ্যাঁ, চলো তুমি আমার সাথে। গাড়িতে উঠে তারা বাসায় ফিরল। রুহিকে গেটে নামিয়ে ড্রাইভার চলে গেল গাড়ি যথা জায়গায় রাখতে। বাসায় ঢুকেই রুহি মায়ের ঘর থেকে গলার আওয়াজ পাচ্ছে, দৌড়ে সেখানে গেল। তোমার ওই মেয়েকে আমার থেকে দূরে রাখতে বলবে, বুঝছো? এত ন্যাকামি আমার সহ্য হয় না। কি বলছো তুমি এসব? ও তো তোমারও মেয়ে। না না, ও আমার ভাইয়ের মেয়ে। ওর বাপ আগে মরলে আর ওর মায়ের জায়গায় অন্য কোনো মহিলা হলে তাদের জায়গা হতো রাস্তায়, বুঝছো? নেহাত তুমি বলে এখনও আছো। এখন এই প্রপার্টির সব কিছু আমার, বুঝেছ? আমাকে খুশি করো তো স্বর্গীয় সুখ পাবে। বদ্ধ ঘরে কথাগুলো জোরে জোরে বলার জন্য বেশ ভালোভাবেই বাহির থেকে শোনা গেল। রুহির বুঝতে অসুবিধে হয়নি যে কথাগুলো তাকে বলা হচ্ছে। সে আস্তে ওখান থেকে সরে যাওয়া শুরু করলো। পিছনে ফিরে দেখলো ড্রাইভার আঙ্কেল দাঁড়ানো। তাকে দেখে দৌড়ে তার কাছে গেল। সে রুহিকে কোলে তুলে তার চোখের পানি মুছে দিল। কাঁদে না আম্মু, তুমি কত সাহসী বলো, একদিন তুমি অনেক বড় হবে আর সবাইকে দেখিয়ে দেবে। এতটুকু বলে রুহি রিনি আর তার মায়ের দিকে তাকালো। তাদের চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। রুহি তা দেখে হেসে বলল, তোমরা এত কাঁদো কেন? এরপর যা আছে তা কি শুনবে না, নাকি শুনতে চাও না? রিনি এসে রুহিকে জড়িয়ে ধরল। আরে বোকা মেয়ে, কাঁদছিস কেন? আমি এখন আর কাঁদি না, দেখিস না। হঠাৎই দরজায় টোকা পড়ল। কে? কাকে আমি? দরজা খুলতে খুলতে রিনির মা বলল, ও ইমরান, এ সময় হঠাৎ? ওই এমনি আসলাম। এ ব্যাগটা ধরো তো। কি আছে এতে? মাছ আর তরকারি। এ বাবা, এসব তুই আনলি কেন? লোকে কি বলবে? তোর এসব জিনিসের ওপর আমাদের হক নেই। তো হক যেভাবে হয় সে কাজটা আগে করো। রিনির মা ইমরানের কথার মানে বুঝতে পেরে ফোঁস করে শ্বাস ছেড়ে বলল, আয় ভিতরে আয়। রুদ্রকে দেখেছিস? ও তো রাতুলদের সাথে খেলছে।
কেন লাগবে নাকি? কোন কাজে লাগবে আমাকে বলেন। রিনি এবার চরম বিরক্তি নিয়ে বলল, মানুষের বাড়ি পড়ে থাকা ছাড়া আপনার আর কোনো কাজকাম নেই? আহ রিনি, থামো তুমি মা। হঠাৎ ইমরানের চোখ রুহির দিকে গেল, বলল, আরে ম্যাডাম, আপনি এখানে এই গরিবদের গ্রামে কি করেন? ইমরান খুব সাবলীলভাবে হেসে কথা বলছে, কিন্তু রুহির তো জান যায় যায় অবস্থা। এই লোক যখন চিনতে পেরেছে তখন নিশ্চয়ই সিরহানের কানে কথাটা উঠবে। আপনি রুহিকে চেনেন কিভাবে? আরে তুমি বলো কি চিনব না, উনি তো আমাদের মেয়রের স্ত্রী। রুহি চমকে উঠল, অসহায় মুখ করে ইমরানের দিকে তাকালো। মনে হলো এখন চোখ দিয়ে পানি পড়বে। ইমরান অস্বস্তি নিয়ে বলল, আপনি এমন করছেন কেন ম্যাডাম? কোনো সমস্যা হচ্ছে? আমি স্যারকে ফোন দেব? না। রুহি জোরে চিৎকার দিয়ে বলল। ইমরান কি হলো বুঝতে না পেরে হতবাক হয়ে গেল। রিনি রুহির অবস্থা বুঝতে পেরে বলল, দেখুন আপনি জিজুকে কিছু বলবেন না, তাহলে কিন্তু আপনার একদিনকে আমার যতদিন লাগে। হোয়াট, কি বলছে এসব? মাথা ঠিক আছে তোমার? হ্যাঁ ঠিক আছে, এবার আপনি বের হন। আপনার লজ্জা করে না অন্যের বাসায় আসতে? প্লিজ থাম তোরা। দেখুন ভাইয়া, আমি জানি না আপনি কে, হয়তো আপনি আমায় দেখেছেন, কিন্তু দয়া করে আপনি সে মেয়র সাহেবকে বলবেন না। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, কিন্তু আপনি এখানে কেন? আমি তাকে ছেড়ে চলে এসেছি। কি? কিন্তু কেন? সে অনেক কথা, কিন্তু আপনি আমার এই উপকারটা করুন। আচ্ছা আপনি যখন বলছেন তাহলে আমি তাই করব, টেনশন করবেন না কোনো। আচ্ছা। হঠাৎই ইমরানের ফোনে একটা কল আসলো। সে রুহি আর রিনির দিকে তাকালো। সিরহান স্যার ফোন দিয়েছে। কি? কিন্তু কেন? আপনি প্লিজ ধরবেন না, ওনাকে বলবেন না আমার কথা। না আপনি ধরবেন, তারা কি পরিকল্পনা করছে তা জানতে পারা যাবে। কিন্তু রিনি, উনি যদি কিছু বুঝতে পারে। থামো আগে, ফোনটা স্পিকারে দিন। হ্যালো ইমরান, তুমি কি তোমার বাড়িতে আসো? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বাড়িতেই, কিন্তু কি হয়েছে বলুন? তোমাদের ওখানে একটা মেয়ে আছে, সারিনদের ফ্রেন্ড, নাম রিনি, তুমি চেনো? ইমরান রিনির দিকে তাকালো। রিনি ইশারায় হ্যাঁ বলতে বলল। হ্যাঁ স্যার চিনি তো, কিন্তু কেন? না কিছু না, আমরা আসছি, রোডে থেকো তুমি, আর কাউকে জানানোর দরকার নেই। ও ওকে স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলেই ফোন কেটে দিল। তারপর ওদের দিকে তাকালো। বুঝেছিস আমি কেন কল রিসিভ করতে বললাম? আপনি কে যার জন্য মেয়র সাহেব আপনাকে এত কিছু বলল? আমি এখানকার চেয়ারম্যানের ছেলে, আর বাবা স্যারের দলের লোক। সেই সুবাদে আমার সাথেও স্যারের ভীষণ সখ্যতা আছে। ও আচ্ছা, কিন্তু এখন কি হবে? সিরহান তো এখানে এসে আমাকে পেয়ে যাবে। না পাবে না, চলো আমরা নদীর কাছে যাই, ওখানে ঘাটে বসে থাকবো। আর মনে হয় না জিজু ওখানে যাবে।
না, তুমি ওখানে যাবে না, আমাদের বাড়িতে চলো। তুমি ম্যাডামকে নিয়ে পিছনের রাস্তা দিয়ে আমাদের বাড়ি যাও। আমি মাকে ফোন করে সব বলে দিচ্ছি, তাড়াতাড়ি ছাদের রুমের দরজা খুলতে। তুমি ম্যাডামকে নিয়ে ওখানে থাকবে, তারপর আমি যখন মেসেজ দিব তুমি তোমার বাড়িতে চলে আসবে, কারণ স্যার নিশ্চয়ই তোমাকে খুঁজবে। আর স্যারের সামনে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করবে, একটুও ঘাবড়াবে না, তাহলে স্যার সন্দেহ করতে পারবে। আমি কি বলেছি বুঝতে পেরেছো? হ্যাঁ, কিন্তু সব ঠিকঠাক পারবো তো? পারতে হবে তোমাকে। আর একটা কথা, বাড়িতে আসার সময় তোমাদের গ্রামের কেউ দেখেছে? না, তেমন কেউ না, শুধু ধান কাটার জন্য যে শ্রমিকরা এসেছে তারা দেখেছে, কারণ অত সকালে কেউ রাস্তায় ছিল না, তারা রোদ ওঠার আগে কাটতে আসছিল। ও গুড, তাহলে ম্যাডাম আপনি চলে যান, আর তুমি আমার মেসেজের সাথে সাথে বাড়ি চলে আসবে। আপনারা আমার জন্য কত করছেন, আমি আপনাদের কাছে সম্পূর্ণ কৃতজ্ঞ থাকব। এখন এসব ইমোশনাল কথা ছাড়ো, যেতে হবে তো। আর আপনি চাচিকে ফোন দিয়ে বলে দিন। ওকে, আমি বলছি। আর এখন আসছি, স্যাররা আসলো বলে। কাকি আসি, পরে আবার আসবো। কিছু খেয়ে তো যা। এখন না, আল্লাহ হাফেজ বলেই ইমরান চলে গেল বাইকে চড়ে। তাহলে চলো আমরা। হ্যাঁ। বাড়ির পেছন থেকে ছোট একটা সাঁকো পেরিয়ে একটা হালকা গাছপালায় ভরা জঙ্গল পেরিয়ে তারা ইমরানদের বাড়ি পৌঁছায়। সামনে থেকে আসলে এত সময় লাগতো না, তখন পাঁচ মিনিটের পথ। যেতে যেতে রুহি বলল, আচ্ছা তোরা থাকিস ভোলায়, তাহলে এখানকার গ্রামের চেয়ারম্যান হয়ে ইমরানরা ইমরানরা বরিশালের মেয়রের দলের লোক কিভাবে? ও, তোকে তো বলা হয়নি, কাকাদের গ্রামের বাড়ি বরিশালে ছিল। কাকা কাকিকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু কাকার পরিবার তা মেনে নেয়নি, তাই তারা এখানে চলে আসে। এটা কাকির বাপের বাড়ি, তাতেও কাকা ঘর জামাই থাকতে রাজি হয়নি, তাই আবার জায়গা কিনে এখানে বাড়ি করে। তারপর রাজনীতির সাথে জড়িয়ে পড়ে। ভালো ভালো কাজ করার জন্য মানুষ অল্পতেই তাকে পছন্দ করতে থাকে। আর তার নিজেরও ব্যবসা ছিল, তাই তার টাকার অভাব হয়নি। এরপর তো সবাই তাকে চেয়ারম্যানের পদের জন্য দাঁড়াতে বলে, কিন্তু আগের চেয়ারম্যান সে কিছুতেই তাকে দাঁড়াতে দিবে না, কারণ সে তাহলে সরকারের টাকা লুট করতে পারবে না। কিন্তু গ্রামের মানুষ তা হতে দেয়নি, তাই সবাই মিলে আগে যে চেয়ারম্যান ছিল তাকে পিটিয়ে গ্রাম ছাড়া করে। এরপর তার পরিবারও রাতের আধারে পালিয়ে যায়। তারপর নির্বাচনে দাঁড়ালে কাকা চেয়ারম্যান হয়। পাঁচবার তিনি চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছে। কিন্তু কাকি একটুও না করেছিল রাজনীতি করতে, কিন্তু পরে কাকার আগ্রহ দেখে আর কিছু বলেনি। আর জিজুদের সাথে তাদের পুরনো সম্পর্ক, জিজুদের গ্রামের বাড়ি আর কাকাদের বাড়ি এক জায়গায়, তাই জিজুদের সাথে তাদের সম্পর্ক আছে, রাজনীতি করে, তাই তো। ওরে বাবা, এত কাহিনী তুই কিভাবে জানলি? এখনকার সবাই জানে এসব কথা। আচ্ছা, এটা তো দাদাবাড়ি না, তাহলে তুই কাকা কাকি কেন বলছিস?
আরে পাগল, কি যে বলিস, এখানে আমাদের কেউ নেই। বাবা আমাদের ছেড়ে যাওয়ার পর আত্মীয়দের রোষের মুখে পড়ে মা। মামা বাড়ি দাদা বাড়ি কোথাও গিয়ে শান্তি পাচ্ছিল না। তারপর আমাদের দুই ভাই বোনকে তো বেঁচে দিতে বলেছিল মামারা, কিন্তু মা সেটা উপেক্ষা করে পালিয়ে এখানে চলে আসে। তারপর কাকারা আমাদের আশ্রয় দেয়, আর মাও তার সোনাদানা নিয়ে এসেছিল। এখানে আসার পর কাকির সাথে গ্রামের মহিলাদের জন্য কাজ করে, মানে বুটিকের কাজ, সেলাইয়ের থ্রি পিস, নকশি কাঁথা এসব। ও হ্যাঁ, তোকে তো বলাই হয়নি, কাকি গ্রামে পঁয়ত্রিশ জন মহিলাদের নিয়ে কাজ করে। তারপর সেগুলো অনলাইনে সেল করে, আর ইমরান ভাই অনলাইনে সবটা দেখাশোনা করে। আরও কয়েকজন ছেলে মিলে ডেলিভারি দিয়ে আসে। যেহেতু আমরা তাদের কেউই হই না, তাই তাদের কাকা কাকি বলি। আর আমরা যে বাড়িতে আছি দেখছিস, ওটা ইমরান ভাইদের জায়গা। মা তার কষ্টের টাকা জমিয়ে ওদের কাছে থেকে জমিটা কিনেছে। ও, তাহলে মনে হচ্ছে ওনারা খুবই ভালো মানুষ। কিন্তু তোরা বাবার খোঁজ করিসনি? হ্যাঁ, মা গিয়েছিল তো দাদাবাড়ি, তখন গিয়ে দেখে বাবা তার নতুন বউ নিয়ে আছে। মা একা ছিল, তাই চুপচাপ চলে এসেছে। এসে কাকাকে জানালে সে তালাকের ব্যবস্থা করে এবং নগদ তিন লক্ষ টাকা আদায় করে। তারপর মামা বাড়ি গিয়ে মায়ের নামে যা কিছু আছে তা আমাদের কাছে চড়া মূল্যে বেচে দেয়। যেহেতু গ্রামের জমি তাই অত দাম নেই। মায়ের নামে অল্প কিছু ছিল, তা থেকেই দু লক্ষ টাকা বের হয়। তারপর সেই পাঁচ লক্ষ টাকা মা ব্যাংকে রেখে দেয়। তারপর মায়ের অসুখের সময় যখন টাকাটা দরকার হয় তখন সেটা ভাঙতে চাচ্ছিলাম, কিন্তু মা দিব্যি দিয়ে তা ভাঙতে মানা করে। আমাদের দুই ভাই বোনের ভবিষ্যৎ আছে এ ভেবে। তারপর তো তুই আমার কান্না দেখে টাকা দিলি, সেটা দিয়ে অপারেশন হয়। কিন্তু মা ইমরান ভাইদের আগে জানায়নি, তাই কাকি একটু রাগারাগি করে। তারপর হাসপাতালের টাকাটা তারা দেয়। যাক, যা হয় ভালোর জন্যই হয়। তোদের একটা পরিবার গেছে তো কি হয়েছে, পুরো গ্রাম তোদের পাশে আছে। হ্যাঁ ঠিক বলেছি, এ তো আমরা চলে এসেছি। কাকি, ও কাকি, দরজা খুলুন। এসেছিস মা? আয় তাড়াতাড়ি ভিতরে যা, ঝুমুর আছে, তোদের নিয়ে যাবে। আমার কাজ আছে, সিরহান আসবে নাকি? রুহি ঝুমুরকে দেখে ভয় পেল, সে যদি সিরহানকে বলে দেয়। রিনি তা দেখে বলল, তুই ওকে নিয়ে চিন্তা করিস না, ও এখানে কাজ করে। কাকিদের উপরে কিছু করলে কাকি ওকে দেখে নেবে, এত ভাবিস না তো। আচ্ছা। তখনই ইমরানের মেসেজ আসলো। শোন, ইমরান ভাই মেসেজ দিল, আমি যাই। আচ্ছা, কেমন আছো ইমরান? এই তো স্যার ভালো, তাহলে চলুন যাওয়া যাক। আচ্ছা চলো। রিনিদের বাড়ির সামনে এসে সিরহানরা দাঁড়ালো। রিনি, এই রিনি বাড়িতে আসো? বের হতে হতে রিনি বলল, এত জোরে ডাকছে কেন ইমরান ভাই? সিরহানের দিকে চোখ ঘুরিয়ে বলে, এ কি জিজু আপনি এখানে? রুহি কোথায় বলো? ও তোমার কাছে আছে তাই না? এমা কি বলছেন আপনি? ও আমার কাছে কেন আসবে? আমি জানি রুহি বাসা থেকে চলে গেছে, কিন্তু এর মানে এই নয় যে সে আমার কাছে আছে।
আপনি তাকে রাখতে পারেননি, এটা আপনার ব্যর্থতা। চুপ করো তুমি, প্লিজ চুপ করো, সত্যি করে বলো রুহি কোথায়? আরে আজব, আমি কি জানি। সিরহান সিয়ামের দিকে ইশারা করে ভিতরে যেতে বলে। সিয়ামও দৌড়ে চলে যায়, সারা ঘর তন্ন তন্ন করে খোঁজে হতাশ হয়ে বাইরে চলে আসে। ইশারা করে ভাইকে বলে যে পায়নি। সিরানও হতাশ হয়, কিন্তু পরক্ষণেই বলে, এখানে না আছে, অন্য কোনো ঘরে থাকতে পারে, কোথাও তো একটা ঘাপটি মেরে আছে হয়তো। চল সবগুলো ঘর দেখি। ভাই তোমার মাথা ঠিক আছে? মানুষ কি ভাববে তাতে? I don't care, আমার সব ঘর দেখা চাই। স্যার প্লিজ আপনি থামুন, এভাবে এত ঘর খোঁজাখুঁজি করা ঠিক হবে না। এখানে অনেক মানুষ আছে, তারা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে। আপনার মনে হয় না তারা এখানে সার্কাস দেখতে এসেছে? আর ম্যাডাম এখানে নেই, তাকে তো আমি চিনি, আমি কি আপনাকে মিথ্যা বলতাম? এবার সিরহান একটু শান্ত হয়। এবার তাহলে আমাদের বাড়ি চলেন, কিছু একটা মুখে তুলে আসবেন। না তার দরকার নেই, সিয়াম চল। স্যার প্লিজ। না আমার অনেক কাজ আছে, তোমার বাবাকে আমার সালাম দেবে। হেঁটে কিছু দূর যেয়ে আবার ফিরে এসে রিনিকে বলল, ওর খোঁজ পেলে তুমি আমাকে জানাবে কিন্তু। আচ্ছা। আবার হেঁটে গিয়ে দৌড়ে এসে বলল, তোমাকে আমি বড় পুরস্কার দেবো কিন্তু। আচ্ছা। সিয়াম আবার কাছে এসে বলে, ভাই কি করছো তুমি, পাগল হয়ে গেছো? চলো এখনই। তারপর তারা চলে গেল। ইমরান আর রুহি দুজন দুজনের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল।